আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ঙ্কর আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার সাতাশে ডিসেম্বর। আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গা এবং কলকাতার কিছু কিছু জায়গায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টির নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। তো এই সকল ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের পূর্বাভাসগুলি সবার আগে দেখতে এবং জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওতে একটি লাইক করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নয়তো আপনি আপনার জেলার খবর অর্থাৎ আপনার জেলায় বৃষ্টি হবে কি হবে না, ঝড় বৃষ্টি নিম্নচাপের পূর্বাভাস আছে কি নেই সেটা কিন্তু আপনি মিস করে যাবেন। তাই দয়া করে চার থেকে পাঁচ মিনিট এবং সাত মিনিটের মধ্যেই ভিডিও এন্ড হয়ে যাবে। এই সাত মিনিট আপনি সম্পূর্ণ ধৈর্য সহকারে আজকের এই ভিডিওতে দেখুন। আপনারা অযথাই সময় নষ্ট নষ্ট করেন, সে সময় নষ্ট না করে আপনার মূল্যবান এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারই কাজে আসবে। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, আমরা সর্বপ্রথম দেখব কোথায় ঝড় বৃষ্টি নিম্নচাপের পূর্ব আভাস রয়েছে শুক্রবার সকালেই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হবিগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে আপনারা লক্ষ্য করলে দেখলে দেখতে পাবেন এই জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ থেকে শুরু করে জগন্নাথপুর, সিলেট এবং চাতকবাজার, ব্রাহ্মণবাড়িয়া এবং বিশাপা বিশাখাপট্টনমের আশেপাশে কিন্তু এই যে মেঘালয়ের সৃষ্টি হয়েছে ভয়ঙ্কর এবং দানবীয় আকার ধারণ করেছে মেঘ, এই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির যে পূর্বাভাস সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আপডেট কিন্তু আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটি আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কোন কোন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে বৃষ্টি হবে কি হবে না, চলুন এক নজর দেখে আসি। তার আগে আরও একটি কথা বলতে চাই, আমাদের যে শনিবার অর্থাৎ শুক্রবার সাতাশে ডিসেম্বর এবং আঠাশে ডিসেম্বর শনিবারে কিন্তু সকাল থেকেই ভয়ঙ্কর আপডেট রয়েছে, অর্থাৎ সকাল থেকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটারও একটা বিশেষ আপডেট একটু পরেই জানতে পারবেন, তাই অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিও। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি শনিবার অর্থাৎ শুক্রবার সকাল ছয়টা নাগাদ রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির কোনো প্রভাব নেই। তবে কোনো কোনো জায়গাতে যে শীতের চাপ সেটা কিন্তু বাড়বে। এছাড়াও কুয়াশা কোনো কোনো জায়গাতে পড়তে পারে, আবার কোনো কোনো জায়গাতে একদমই পড়বে না বলেও আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, বাঘমারা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, সবুজবাড়িয়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার কোলাঘাট, জামশেদপুর, ধান ধানবাদ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, জালেশ্বর, বালাসর, হলদিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই। এবার দুপুরে একটার দিকে পুরো আকাশটা ফাঁকা থাকবে, তবে কোনো কোনো জায়গাতে যেমন কালাই, রাজশাহী, বগুড়া, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়াও সন্ধ্যে সাতটার দিকে কুমিল্লা, ঢাকা, রাজশাহীর আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও শনিবার শনিবার সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় ভয়ানক আকার ধারণ করেছে। কুমিল্লা, আগরতলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়া, হোমনা, নাসির নরসিংদী থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর এবং কিশোরগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, কামালগঞ্জ থেকে শুরু করে জয়ন্তীপুর এবং ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট থেকে শুরু করে চাটক বাজারের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সেই ভয়ঙ্কর দানবীয় আকার ধারণ করবে মেঘ। এই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে একই ধরনের আপডেট থাকবে আগামী শনিবার, অর্থাৎ শনিবার সকাল থেকে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়াও নয়টা দশটার দিকে যদি দেখি তাহলে বাংলাদেশ পুরোটাই ফাঁকা থাকবে, তবে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে রংপুর, ঠাকুরগাঁও, পানসাগর, দিনাজপুরের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকার আশেপাশে একই ধরনের আভাস থাকতে পারে। এছাড়াও সন্ধ্যে ছয়টার দিকে আমরা দেখতে পাবো ঝড় বৃষ্টি, অর্থাৎ ঢাকা, কুমিল্লা, কাপাসিয়া থেকে শুরু করে এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোনো কোনো জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়াও রাঙামাটি থেকে শুরু করে রংপুর থেকে শুরু করে দিনাজপুর, ঠাকুরগাঁও, পানসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই ছিল বাংলাদেশ এবং কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।